হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো অনেকে আছে হিজাব পরে না, স্কার্ফের মতো ওই স্টাইলগুলো পরে অনেকেই আছেন।
আচ্ছা,
তো আমরা হচ্ছে একটু অফার প্রাইসে দিব আজকে। এই যে এটা থাকবে স্কোয়ার শেপে, বাট আপনি যখন ভাঁজ করে নেবেন তিন কর্নার হয়ে যাবে, এই যে তিন কোনা হয়ে যাবে।
যেভাবে ইচ্ছে ওইভাবে করা যাবে। এগুলো সব বড় আছে তো।
প্রাইসটা খুবই মানে রিজনেবল, কারণ এগুলোর প্রাইস আগে বেশি ছিল, বাট এখন অফার প্রাইসে। কত করে?
150।
মাত্র 150। সবগুলাই একই স্টাইলের।
এগুলো কিন্তু চায়না।
এগুলো কিন্তু একদমই ফ্রেশ প্রোডাক্ট। হ্যাঁ, চায়না।
হ্যাঁ, চায়না ফ্রেশ মাল সব।
দেখুন, এটা ব্ল্যাকের মধ্যে ছিল, এটা হচ্ছে যে রেড। যারা স্কার্ফ পরেন তারা নিতে পারেন। হ্যাঁ, 200 টাকা এটা।
এটা 200 টাকা। এটা আর এটা হচ্ছে 200 টাকা করে।
এগুলি ক্র্যাপ টাইপের, আপনি সামনে এসে দেখলে বুঝবেন, যদি আসেন নিয়ে যেতে পারেন।
এই যে আর একটা দেখেন, কি সুন্দর এটা।
এটাও নিতে পারেন। এটার সাইড হচ্ছে স্টোন আর এরকম কুশির কাজ থাকবে।
কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, অরিজিনাল চায়না।
আচ্ছা,
কেউ যদি হোলসেল নিতে চায় তাও আমার সাথে যোগাযোগ করতে পারে।
হোলসেল নিলেও যোগাযোগ করতে পারেন, কোয়ান্টিটি আছে।
আবার ওইটা হচ্ছে পাশে নেট, আর এটাতে নেট ছাড়া। এটাতেও কিন্তু এ আছে। আমি কোনাটা পুরোটা দেখাই।
আচ্ছা, এটা সে স্টোন আছে,
এই যে,
এটাও স্কার্ফের ডিজাইনই, মানে এই যে নিচে থাকবে এই কাজটা।
এই সব এস কাটের,
ওকে,
দেখা যায়।
এই স্টাইলে। ওকে, আর এটা ফুললি ব্ল্যাক স্টোনের মধ্যে।
এই যে এগুলো,
যে যারা নিকাব পরেন এইভাবে জাস্ট একটা পিন করে নিকাবটা পরে নিলেই এনাফ। এটা পুরো
এটা হচ্ছে এখানে নেট, আর এটা হচ্ছে নেট ছাড়া।
নেট ছাড়া। এটা কত?
এটা সেম প্রাইস, এটা আজকের জন্য সেম প্রাইস
মাত্র 150 টাকায় আপনি পাচ্ছেন এগুলো, মাত্র 150 টাকা। ব্ল্যাক টোন।
150 টাকা। এগুলো হয় না, তারপর আমরা এখন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
এটা কিন্তু ওই যে BMW বা ওই যে সৌদি শিফন টাইপের ফ্যাব্রিকটা। এটাই হচ্ছে ফার্স্টের আরেকটা কালার, পিঙ্ক কালার।
আরেকটা কালার,
আরেকটা কালার হচ্ছে এটা। তো যেটা মনে হয় নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। ওকে,
কেউ যদি আমাদের হোলসেল নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে।
মাত্র 150 টাকা করে। তাছাড়া এখানে এক্সপোর্টের সব কালেকশন তো আছেই, বাচ্চাদের, বড়দের, মেয়েদের, লেডিসদের। তো চলে আসতে পারেন শীতের গরমের সবই এক্সপোর্টের, মানে ফ্রেশ প্রোডাক্ট, জাস্ট ওনাদের কাছে 2-1 পিস করে আসে, ওগুলোই আপনারা হচ্ছে কম দামে পাচ্ছেন আর কি। আচ্ছা, এটা হচ্ছে আলফাতিয়া ফ্যাশন, গ্রিন স্বর্ণিকা শপিং মলের ফার্স্ট ফ্লোরে 22 নম্বর দোকান। এটা হচ্ছে আগের নাম কার্ড তাই আর কি। আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।